বাংলায় কথা বলার কারণে বাংলাদেশি সন্দেহে ছত্তিশগড়ে পুরুলিয়ার ৮ জন সংখ্যালঘু পরিযায়ী শ্রমিককে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় বজরং দলের কয়েকজন সদস্যের বিরুদ্ধে। ঘটনার খবর পেয়ে ছত্তিশগড়ের রায়পুর জেলার কোতোয়ালি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের উদ্ধার করে। পরবর্তীতে সংশ্লিষ্ট থানার পুলিশ পুরুলিয়া জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করে শ্রমিকদের সমস্ত নথিপত্র যাচাই করে। যাচাই শেষে ৪ জন প্রাপ্তবয়স্ক শ্রমিককে ছেড়ে দেওয়া হয় আর ৪ জন নাবালক হওয়ায় তাদের স্থানীয় হোমে রাখা হয়। মঙ্গলবার ওই ৪ জন শ্রমিক নিজ নিজ গ্রামে ফিরে আসেন। ঘটনার জেরে আতঙ্কিত শ্রমিকরা জানিয়েছেন, আপাতত তারা আর ভিন রাজ্যে কাজ করতে যেতে চাইছেন না, বরং নিজের জেলাতেই কাজের সুযোগ চান। পরিযায়ী শ্রমিকদের দাবি, কয়েক মাস আগে তারা ছত্তিশগড়ের একটি পাউরুটি কারখানায় কাজ করতে যান। তাদের মধ্যে ছিলেন পুরুলিয়া মফস্বল থানার চেপড়ি গ্রামের শেখ আসলাম, শেখ ববি, শেখ জুলফিকার ও শেখ সাহেল, তেতলো গ্রামের আরবাজ কাজী আর আরসা থানার ভুরসু গ্রামের শেখ মিনাল ও শেখ ইসমাইল। গত রবিবার পারিশ্রমিক নিয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে তাদের বচসা হয়। এরপরই স্থানীয় বজরং দলের কয়েকজন সদস্য কারখানায় এসে বাংলায় কথা বলার অজুহাতে বাংলাদেশি তকমা দিয়ে মারধর করেন, এমনই অভিযোগ শ্রমিকদের। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে তাদের উদ্ধার করে।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ।
শেখ ইসমাইল।
আপনারা দেখেছেন বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর, সেখানে গোটা ভারতবর্ষে সেখানে জানতে পারছে, ভারতবর্ষের সেখানে সমস্ত ধর্মের মানুষের মধ্যে এটা কিন্তু খুব বাজে প্রভাব পড়েছে। এবং সেখানে বাঙালি দেখলেই সেই বাংলাদেশ সন্দেহ করে এরকম একটা তাদের যে ভিতরের যে ক্ষোভ, সেই ক্ষোভটা কোনোভাবে বেরিয়ে যাচ্ছে।
এটা তো অন্যায়।
এটা অবশ্যই অন্যায়। আমি আমাদের উচ্চতর নেতৃত্বকে বলবো যে ব্যাপারটা যেন ওইখানের সরকারের সাথে কমিউনিকেট করা হয়, কেন এমনি হলো, এবং যারা দোষী তাদের যা ব্যবস্থা নেওয়ার সেটা যেন সেখানকার প্রশাসন করে। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে যে একটা বিচ্ছিন্নতামূলক ব্যাপার চলছে, বাঙালি বাঙালি বাঙালি, অবাঙালিদের তাড়িয়ে দাও, এরকম ব্যাপার কিন্তু আমরাই শুরু করছি এবং তার ফল কিন্তু আমাদের যারা বাইরে কাজ করতে যাচ্ছে তাদের উপর পড়ছে। আমরা বাড়িতে কাজ দিতে পারছি না কাউকে, যেতে হচ্ছে বাইরে। উপরন্তু এইখানে যারা অবাঙালি আছে তাদের উপর এই সরকার এবং তাদের একটি শাখা সংগঠন এই যেটাকে বাংলা পক্ষ বা এরকম নাম দিয়ে তারাও কিন্তু বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে এবং এই বিচ্ছিন্নতামূলক ঘটনাগুলোই আলটিমেটলি আমরা আমাদের যারা পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে তাদেরকে ফেস করতে হচ্ছে, এর মানে এই ক্ষোভটা তাদের উপর পড়ছে। এই জায়গাটা এখনই এর মানে আমাদের দিক থেকেই অবশ্যই এখানে যা এই যে বিচ্ছিন্নতামূলক ব্যাপারগুলোকে এখানে বন্ধ করা উচিত এবং ওই রাজ্যেও আমাদের প্রশাসনকে আমরা জানাবো, আমাদের উচ্চ নেতৃত্বকে জানাবো যাতে ওই রাজ্যেও এই ব্যাপারগুলো না হয় এবং যদি কেউ এখানে কেউ এই ব্যাপারগুলো করে থাকে তাহলে সেক্ষেত্রে যেন তাদেরকে আইনানুগ যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কড়া ব্যবস্থা যাতে নেওয়া হয়, সেই অনুরোধ আমি উচ্চ নেতৃত্বের কাছে জানাবো।
গিয়েছিলেন সেখানে?
ঘটনা ওইখানে আমরা মোটামুটি 1.5 মাস কাজ হবার পরে আমরা ওইখানে 11 জন ছিলাম। তারপরে তিনজনকে মানে আগে দুদিন আগামী মানে ঘর পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা স্যারকে বললাম কি তুমি ঘর কেনে পাঠিয়ে দিচ্ছ, আমরা তাহলে কোথায় যাবো, বা বাদে গরমকালে রাখবে না অন্য লোকে। তখন বলছে না তাহলে তোমরা সবাই বাড়ি চলে যাও, আমি হিসাব বাকি দিয়ে দেবো। তো ঠিক আছে, তাহলে তার ঘুরে দিনে মানে বিকালে 4টা দিবার আগে পয়সা দেওয়ার ছিল, আমাদের পেমেন্ট করার ছিল মালিকের। তা আগামী মানে দুটা মোটামুটি 2টা 2:30টার টাইমে মানে কিছু বজরং দল বলে মানে 50-60 লোক আসে আমরাকে মানে আমরা বাঙালি তো মানে বাংলা বাংলা বলতেছিলাম, ওই জন্য মানে মারধর করেছে। আমরা দেখাইছি অনেক মানে কিছু আইডি প্রুফ কি আমরা বেস্ট বাঙ্গালের বটি, ওরা মানে নেই, মারধর করেছে, ঠেঙাইছে। আমরা 8 জন ছিলাম, 8 জনের মধ্যে তাদের ওইখান থেকে মানে পুলিশ এসে, লোকাল পুলিশ সুরজপুর থেকে,
ওরা না ওরা কি কি বলছিল আপনাদেরকে?
কি তোমরা পাকিস্তানের বটো, বাংলাদেশের বটো, তোমরা এখানে এসে এমনি করো, মারি করো, চুরি চাট্টা করো, এমনি করো, হ্যাঁ এভাবে ওরা বলে।
তারপর কিভাবে আপনার উদ্ধার করলো?
তার বাদে আমরাকে ওইখানে লোকাল পুলিশ আসে সুরজপুর থেকে, আমরাকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ওইখানে রাখে আমরাকে, রাখে যাওয়ার পর ওইখানে 4 থেকে 4 লোককে নাবালিক যারা ওরাকে আলোক করে দেওয়া হয়, আর আমরাকে আলোক যারা বালিক আমরা সুরজপুর থানা থেকে রাখে। তারপরে তার ঘুরে দিনে আমরাকে মানে চারজনকে ওইখানলে রাওয়ানা করে আমরিকাপুর থেকে আইনে দেওয়া হয় সুরজপুর থেকে। ওইখানে আমরাকে রাঁচির বাসে বস করে আইন দেওয়া হয়। রাঁচির বাস থেকে আমরা বসে আমরা আজকে সকালে পৌঁছে আমরা আজকে সকালে পুরুলিয়া পৌঁছেছি।
আমাদের জেলা পুলিশের কিরকম সহযোগিতা পেয়েছেন?
ভালো, ওইখানেরও পুলিশ ভালো সাহায্য করেছে, এখানেরও পুলিশ ভালো সাহায্য করেছে। দুইজনকে ধন্যবাদ আমি জানাই।
এভাবে কি আর আপনারা বাইরে কাজ করতে যাবেন না?
যেন আমি এটাই চাই কি আমাদের বাঙালের মধ্যে মানে কিছু মানে এমন কোনো করা যায় কি আমরা বাইরে কোনো ভালো কাজ করতে পারি। আমরা যেন বাইরে যেমন না মানে মার খাই কবো, আমরা যেমন বাইরে কাজ করি না, আমরা কোনো কাজ দিয়া এখানে হোক, আমরা যদি আমরা এখানে কোনো যদি কাজ পাই তাহলে আমরা বাইরে নাই যাবো।
এখানে কি আতঙ্কে?
এখনো আছে ভয় কি এখনো আছে?
হ্যাঁ, ভয় অনেক আছে। আমাদের বাড়ি এখানে প্রত্যেকটা গ্রামে মানে এসব লোক বাইরে কাজ করে, ঘরে কোনো ঘরে আরো বিকলেন যে মায়া ছেলে আছে, ওরা অনেক কান্দা কাটা করে কি শালা বাইরে ছেলে গেছে কাজ করছে, মারে দিবে কি হবে না হবে। তো তাইলে যদি আমাদের যদি ভালো হয় তো আমরা বলবো কি আমরা এখানেই কাজ করবো। যদি আমরা যদি কাজ এখানে যদি কোনো পাই আমরা 200-300 কমে কম কাম করবো, লেকিন এখানে যদি কাম পাই আমরা কাম করবো। লেকিন বাইরে যদি ভালো যদি কোনো অসুবিধা করে দিই তাহলে আমরা বাইরে যাবো, নাই তো কোনো অসুবিধা আমরা দেখতে হবে। সরকার যদি আমরা কোনো ভালো অসুবিধা করে এখানে দিই তাহলে আমরা বাইরে নাই যাবো।
আপনার নাম?
শেখ আসলাম,
বাড়ি?
গ্রাম চেপড়ি।
বলছিলাম কোথায় কাজ করতে গেছিলাম, কি সমস্যা হয়েছে?
আমি ছত্তিশগড়,
আমরা ছত্তিশগড়ে কাম করতেছিলাম, ওখানে একটু সামান্য পয়সার জন্য কাম করতে যাই।
ওখানে মারামারি হয়েছিল,
ওইখানে আমরাকে বাংলাদেশি বলে করে মারামারি করছে আর করছে। ওখানে আমরা কাম করতে যাব কি নাই যাব ওইসব। আমরা আমরা
প্রুফ দেখাচ্ছি, আপনারা কিছু আইডেন্টিটি দেখাইছিলেন?
সব দেখাচ্ছে,
আমরা আইডি উডি সব দেখাচ্ছি, আধার কার্ড সব কিছু, ভোটার কার্ড সব কিছু দেখাচ্ছি।
কাম আনছে
তা বলছে তোমরা বাংলাদেশি বটো, এরপর তোমরা বলছে মারামারি করবো।
ফলানা
তারা মারছিল তো আপনাদের?
ও শ্রী বজরং দলে মারামারি করছে।
বিজেপি বজরং দল
ওইখানের লোকে আমরাকে কাম করতে দিচ্ছে না। ওইখানে বাংলায় কথা বলছি তো ওরা মারামারি করছে। আর একটা বাত ওরা বলছে তোমরা এখানে কাম করতে দেবো না, বাংলাদেশি বটি, পাকিস্তানি বটি।
এখন কি করবেন আপনারা?
ও অমুক জায়গা পাঠানো
এখন আমরা এখানে কি করবো এবারে ওটাই দেখা যাক কি হচ্ছে কি নেই।
ঘুরতে দেখা যাবে,
এরকম তো আবার সমস্যা হবে, বাইরে কাজ করতে যেতে পারবেন আর ভয় লাগছে
বা ভয় লাগছে, ওখানে কাম করতে গেলে ভয় লাগবে কোনো না, মারামারি করছে তো ওখানে কাম করতে গেলে ভয় তো লাগবে কি ভাই।
ভয় লাগে
দেখো নেই তো নাই যাবো।
আর যাবে কিনা ওখানে? এখন আপনারা কি চাইছেন?
আপনার এখানে আমরা কিছু দেখবো, ব্যবস্থা করবো, কোনো কামের উপায় করবো।
সরকার কি
সরকার করবে তো।
এখানে সরকারও দেখা যাক কি করছে, এখানে আমরা কাম করতে পারবো কি নাই, ওখানে যেতে পারবো কি নাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ ববি।
সে।
বিষয়টা নিয়ে প্রথমত আজকে যেভাবে করে ছত্তিশগড়ে এই বাংলায় কথা বললে তাদেরকে মারা হচ্ছে, তাদের এই সকল জিনিসগুলো আমরা ধিক্কার জানাই। আমরাও তো পশ্চিমবাংলায় আমরা অনেকজন তো হিন্দিতে কথা বলছি, কই আমরা তাদের তো অন্য রাজ্যের মতো মানে তাদেরকে আমরা কোনো অত্যাচার করছি, তাদেরকে কোনো অসুবিধা করি না। হিন্দিতে কথা বলছে অন্য রাজ্যের মানুষ, এখানে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে এসে হিন্দিতে কথা বলছে, আমরা তাদের উপর কোনো অন্যায় অত্যাচার করছি না। তাহলে আমাদের সাথে কেন এরকম করছে যে বাংলায় কথা বললে তারা সেইভাবে করে আমাদের লোকজনকে অত্যাচার করছে, যারা শ্রমিক কাজে যাচ্ছে তাদের উপর অত্যাচার করছে।
এই ঘটনাটা কি বলবেন?
এই ঘটনাতে আমি অনেক ধিক্কার জানাই, যারা এই সকল ঘটনা করছে তাদেরকে আমি অনেক ধিক্কার জানাই। সত্যিকারে আমাদের এই যেভাবে করে বিজেপি সরকার, ডবল ইঞ্জিনের সরকার যেভাবে করে বাংলায় কথা বললে অত্যাচার শুরু করেছে, তাতে আমরা তাদেরকে ধিক্কার জানাই। এইভাবে।
আপনার নাম?
আমার নাম আজিম আনসারি, আমি পুরুলিয়া 2 নম্বর ব্লক মাইনরিটি সেলের সভাপতি।
কোন পদে রয়েছে? ঠিক আছে।